নিতাই চৈতন্য দাঁড়িয়ে বললেন, প্রাণে মারব না কাউকে। তাই দুবাহু বাড়িয়ে আজানুলম্বিত চোখের জলে বললেন, ওরে জগাই, ওরে মাধাই, দে গঙ্গা জল হাতে নিয়ে তোদের অনন্ত জন্মের পাপ আমায় দিয়ে দে। চৈতন্য প্রভু বলছেন, ও জগাই, ও মাধাই, তোদের অনন্ত জন্মের যত দুর্বাসনায় স্খলিত পাপ গঙ্গা জল দিয়ে আমায় দে, আমি তোর সব পাপ গ্রহণ করলাম, এই মুহূর্তেই গ্রহণ করলাম। জগাই মাধাইকে জাগায় দাঁড়িয়ে প্রভু নিতাই বলছেন, জগাই রে, মাধাই রে, একদিন নবদ্বীপবাসী বৈষ্ণব তোদের দেখলে গঙ্গা স্নান করে বাড়ি যেত, আমি তোদেরকে এই কৃপা করলাম, এই প্রেম দান করলাম, তোদের যারা দেখবে তারা বলবে আর গঙ্গা স্নানের দরকার নাই, আমরা পরম বৈষ্ণব দর্শন গঙ্গা লাভ প্রাপ্ত হয়েছি ফল। কি করে দিলেন জগাই মাধাইকে মা? এমন পাপ নেই জগাই মাধাই করেনি। ব্রাহ্মণ হত্যা, গোহত্যা, ঘরের ঘরের চালে আগুন দেওয়া, কি করেনি? মহাপ্রভু সঙ্গে সঙ্গে ওদের পাপটা নিজ শরীরে ধারণ করে তাদের অশুভ থেকে মুক্তি দিয়ে পরম প্রেম করে দিল। মাধাই কি করলো জানেন? মাধাই একটা ঘাট তৈরি করলো। ঘাট তৈরি করে ওখানে লক্ষ কৃষ্ণ নাম জপ করে, তুলসীর পাতা চিবই, আর যত ওই ঘাটে স্নান করতে আসে নরনারী, তাদের চরণ ধরে আকুতি করে চোখের জলে বলে, আমি যদি কোনো অপরাধ করে থাকি আমায় ক্ষমা করে দাও। মহাপ্রভু কাউকে কাউকে প্রাণে মারলেন না। তার এত করুণা, এত কৃপা।